গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ সুস্পষ্ট হচ্ছে ভীষণ, যে
রাজনীতির কেউ স্লোগান দিয়েছে না আইএসএফ স্লোগান দিয়েছে? আপনারা তো হিংসা লাগাতে এসেছেন। এখানে তৃণমূলে হিংসা লাগাতে
গতকালকে দেখলাম যে মুসলিমদের যে কবরস্থান, ঠিক আছে, যেখানে মানুষ মারা গেলে মাটি দেয়, দাফন হয়, তো ঠিক সেই মুসলিমদের কবরস্থানের পাশেই কিন্তু একটা মেলা, একদম ঠিক কবরস্থান সংলগ্ন স্থানেই কিন্তু মেলা হচ্ছে এবং গান বাজনা এবং অনেক বাজে কিছু দৃশ্য। তো এই নিয়ে সেখানকার স্থানীয় মানুষ কিন্তু প্রতিবাদ জানায় এবং সেই স্থানে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি সেখানে গিয়েছিলেন। গতকালকে তো গিয়েছিলেন এবং তিনি সেই জায়গাটায় দেখলেন এবং তিনি একটাই কথা বললেন যে মানুষদের মধ্যে যেন হানাহানি বা বিশৃঙ্খলা একটা কাজ যেন না সৃষ্টি হয়। তো সে বিষয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি গিয়েছিলেন এবং যে পবিত্র কবরস্থান পাশেই যে জায়গাটিতে একদম মানে কবরস্থানের গায়ে, ঠিক আছে, কিছু অংশে যে মেলা হচ্ছে অবৈধভাবে, তো সে বিষয়ে কিন্তু ভাইজান প্রতিবাদ জানিয়েছে গতকালকে। এবং দুঃখের বিষয় যে সত্যি কিছু মানুষ না বুঝেও মানে ভাইজানের বিপক্ষে কথা বলছে সেখানে, এবং ভাইজান তিনি সেখানে গিয়েছিলেন এবং দেখলাম যে কিছু, ঠিক আছে, মানুষ একটা বিশৃঙ্খলা এবং ভাইজানকে বাজে কথা এবং অপমানজনক কিছু কথা বলল। তো সত্যি একটাই কথা জাস্ট সুস্পষ্ট হলো যে সমাজের বুকে যে কোনো জায়গায় যে কোনো স্থানে যে অন্যায় কাজ হলে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি ফার্স্ট টু ফার্স্ট কিন্তু প্রতিবাদ জানায়।
হ্যাঁ দেন। সো গাইস, দেখতে পাচ্ছি বেসিক্যালি আমাদের দাদা এখন দিচ্ছে আমাদের স্পেশাল কচুরি।